নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা একটু অন্য রকমের। আমি একটা পুরনো ছোটবেলার স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। যখন আমি ছোট ছিলাম না, ছোট থেকে একটু sarochito kobita লিখতে ভালোবাসতাম। তো হঠাৎ করে যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার কাছে একটা সুযোগ চলে আসে sarochito কবিতার প্রতিযোগিতার, এবং সেটা ব্যাংক অফ বরোদা থেকে করেছিল আমাদের শ্রীরামপুরে, এবং সেখানে আমি প্রথম পুরস্কার লাভ করেছিলাম। এবং সেই কবিতাটা আমার কাছে তাই একটা মানে বিশাল স্মৃতির ব্যাপার হয়ে গেছে, প্রথম পুরস্কার এবং প্রথম কোনো প্রতিযোগিতায় নাম দিয়েছিলাম sarochito কবিতায়। তো সেটাই আজকে, সেই কবিতাটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আর সেই পুরস্কারটা দেখো এখনও আমার কাছে তো অবশ্যই রয়েছে, সার্টিফিকেটটাও রয়েছে। দেখো লেখা আছে এখানে sarochito kobita, শ্রীরামপুর, বরোদা ব্যাংক, সবই লেখা আছে। জানি না কতটা বুঝতে পারছি। এবং এটা কিন্তু পুরো রূপোর, অনেকদিন হয়ে গেছে বলে রূপোর মধ্যেও তো সেই দাগ হয়ে যায়, তো সেরকম দাগ এসছে। তো এই মেডেলটা আমি পেয়েছিলাম। হ্যাঁ, তবে এটা বলতে পারি এই বয়সে এসে এই কবিতাটা তোমাদের কাছে খুবই সহজ সরল মনে হবে, কিন্তু যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন এটাই আমার কাছে অনেকটা কঠিন ছিল এবং বেশ ছন্দময় কবিতা। তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো বলি। কবিতাটার নাম দিয়েছিলাম ছোটবেলার গল্প। ছোটবেলায় দাদুর মুখে গল্প শুনেছি কত, দানগুলোর চেহারা ওই প্রাসাদ বাড়ির মতো। তারা যখন খিদের চোটে এদিক ওদিক ছোটে, পায়ের চাপে নরম মাটি ফুটির মতো ফাটে। খাবার যখন মাঝে মধ্যে না মিলে রে ভাই, যেথায় সেথায় তৈরি করে রাক্ষসেদের ভাই। আবার কখন খেয়াল হলো খেলবে সবাই মিলে, হঠাৎই যেন চমকে যেত পিলে। খাবার জিনিস নিয়ে মোদের ওদের যত খেলা, উধাও হয়ে যেত দেশের ভরা ধানের গোলা। আমি শুধাই, দাদু এখন দানগুলো কোথা? দাদু বলেন, বড় হয়েই দেখতে পাবেই হেথা। আমি বলি, দাদু আমি বড় হব কবে? দাদু বলেন, দানগুলো যখন তোমার মুঠোর মধ্যে রবে। নমস্কার, তোমাদের সাথে কবিতাটা শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে, আমার ছোট্ট বয়সের ছোট্ট সরল কবিতাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও আরও নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.